সহ আমরা সেখানে একটা আবেদন করেছি এবং এই আবেদনের প্রেক্ষাপটে খুব দ্রুতই আমাদের একটা তারিখ তারা জানাবে এবং আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করতে চাই, আমাদের প্রাণের দাবিকে তার কাছে তুলে ধরতে চাই। তো সেই প্রেক্ষাপটে আমাদের আগামী 25 তারিখ, আগামী 25 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব। 25 সেপ্টেম্বর আমরা অপেক্ষা করব। এরপরে এর মধ্যে যদি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায়, তাহলে আমাদের পরবর্তীতে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং সেই কর্মসূচিটা কি হবে সেটা আমি বলছি। আমরা অনশনে বসবো এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আগামী 26 তারিখ থেকে আমরা আমরণ অনশনে বসবো। তো আপনাদেরকে আমরা আজকে শনিবার, না হলে আজকেই চেষ্টা করতাম যে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করা, কিন্তু আমাদের যেহেতু পূর্ব প্রস্তুতি ছিল না, জানা ছিল না, এই জন্য আবেদনটাও করা ছিল না। এই না, আবেদনটা করা থাকলে আজকে হতো না, আজকে শনিবার, সেই জন্য বলতেছি আমরা জেনে এবং ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তাদের সাথে আমরা আলোচনার প্রেক্ষাপটে আমরা আপনাদেরকে যা জানালাম সেই কাজটা আমরা করে আসছি। এবং আমাদের এই কর্মসূচির বিষয়ে আমাদের যে ঐক্য পরিষদের ছয়টি সংগঠনের আমাদের যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, তার থেকে আমি কিছু কথা আপনাদের শোনাতে চাই এবং এরপরে তার কথা শেষ হওয়ার পরে আমি আজকের মিটিং এখানে শেষ করব।